আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো আরবীলতা নিয়ে। এটি একটি আশ্চর্যজনক ঔষধি গুণ সম্পন্ন লতা জাতীয় উদ্ভিদ, যা গ্রাম বাংলার ঝোপ জঙ্গল বা পরিত্যক্ত জমিতে প্রাকৃতিকভাবে জন্মায়। যদিও অনেকেই এটিকে আগাছা ভেবে উপড়ে ফেলেন, কিন্তু প্রকৃতপক্ষে এই লতা এক বিস্ময়কর প্রাকৃতিক ঔষধের ভাণ্ডার। আরবিলতার ঔষধি গুণ কি? মানসিক স্বাস্থ্য উন্নতি। আরবীলতা বীজে রয়েছে সাইকোগ্লোব অ্যাক্টিভ উপাদান, যা হালকা মানসিক প্রশান্তি ও উদ্বেগ কমাতে সাহায্য করে। এটি আয়ুর্বেদিক চিকিৎসায় বহু বছর ধরে ব্যবহৃত হয়। যৌনশক্তি বৃদ্ধিতে এই লতা আয়ুর্বেদিক ও ইউনানি চিকিৎসায় পুরুষদের যৌন দুর্বলতা ও ধ্বজভঙ্গ নিরাময়ে ব্যবহৃত হয়। সর্দি, কাশি ও ঠান্ডাজনিত রোগে এর পাতা এবং মূল দিয়ে তৈরি তৈরি সর্দি, কাশি এবং শ্বাসকষ্ট দূর করতে কার্যকর। স্মৃতিশক্তি বৃদ্ধিতে এই ধরনের পাতা বা এই আরবীলতা ব্যবহৃত হয়। ব্যথা এবং প্রদাহ নিরাময়ে আরবিলতার গাঁটে ব্যথা, বাত এবং হাড়ের সমস্যায় ব্যবহৃত হয়। কৃষি ও অর্থনৈতিক সম্ভাবনা। বাংলাদেশে এখন এই লতার বাণিজ্যিক চাষ শুরু হয়নি, কিন্তু ভারত ও নেপালে অনেক অঞ্চলে এর চাষ করে আয় করা হচ্ছে। গবেষকরা বলেছেন, সঠিক চাষ এবং প্রক্রিয়াজাত করা গেলে আরবীলতা হতে পারে কোটি টাকার হার্বাল শিল্পের মূল ঔষধ। নওগাঁর বোলাহাটির মোহাম্মদ তানমিল হক বলেন, আগে ঝোপঝাড় থেকে ফেলে দিতাম, এখন জানি এটা কত দামি, বাড়ির পাশে লাগিয়ে নিজেরাই ওষুধ বানাই। সতর্কতা কি? যেহেতু বীজে হালকা হ্যালুসিনেটরি উপাদান থাকে, তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া মাত্রা অতিরিক্ত গ্রহণ বিপজ্জনক। আরবীলতা শুধু একটু লতা নয়, এটি হচ্ছে প্রাকৃতিক ফার্মেসির এক অমূল্য রত্ন। সচেতনতা, গবেষণা, বাণিজ্যিক ব্যবস্থাপনার মাধ্যমে এটি বাংলাদেশের হার্বাল শিল্পকে আরও কয়েক গুণ বা কয়েক ধাপ এগিয়ে নিতে পারে।